ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দন্তাতীতং গগনসদৃশ্য তত্ত্বামস্য অনিকৃতং একনিত্যং বিমলাচলং সর্বাব্ধি সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদগুরুং সদ্গুরুং তন্নমামি চৈতন্যং শাশ্বতং শান্তং বেমত্তিতং নিরঞ্জমং বিন্দুনাদ কলাতীতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিম তদ্দাতীতং গগনসদৃশ্য সত্তামস্যাদিখলং একং নিত্যং বিমল অচলং সর্বাদি সাক্ষীভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তৎ নমামি চৈতন্যং শাশ্বতং শান্তং ব্যমতীতং নিরঞ্জমং বিন্দুনাদ কলাতীতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিম তদ্দাতীতং গগনসদৃশ্য তত্ত্বামস্যাদি কলং একং নিত্যং বিমল অচলং সর্বাদি সাক্ষীভূতনং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তৎনমামি চৈতন্যাং শাশ্বতং শান্তং বেমতীতং নিরঞ্জমং বিন্দুনাদ কলাতীতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী লোকনাথায় নমঃ।